সন্ধ্যা। তাড়াতাড়ি সবাই এই লাইভে জয়েন্ট করো, একটু গল্প করি। কি হলো, কেউ কিছু বলছো না, আর কেউ আসছো না কেন? অনেকদিন পরে আজকে একটু তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। কেমন আছো? শুভ সন্ধ্যা। আমার তরফ থেকে তোমাদের জন্য খুব খুব ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি হলো, কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি চলে এসো। কেউ কিছু বলছো না কেন? কি হলো? হাই, কেমন আছো? আয়ুষ, আয়ুষ দাদা ভাই কেমন আছো? হাই, কেমন আছো সবাই? কি করছো? আমার তরফ থেকে তোমাদের জন্য খুব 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 ভালোবাসা। কি হলো, কোথায় চলে গেলে? হাই, কেমন আছো সবাই?
আমি বাংলায় ভালো বলতে পারি। বাংলায় ভালো বলতে পারি, তাই বাংলায় বলছি। তা কেমন আছো বলো? কেমন আছো সবাই? আমার তরফ থেকে তোমাদের জন্য খুব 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো। অনেক দিন পরে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তো তাই বলছি তোমরাও সবাই চলে এসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। লাইক ডান করো সবাই। শুভ সন্ধ্যা। কেউ কিছু বলছো না কেন? সবাই কি খুব খুব ব্যস্ত আছো, তাই কিছু বলতে পারছো না? दिल में हो तुम, आँख में तुम, बोलो तो मैं कैसे है। কি হলো, কথা বলছো না কেন?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তোমরা কেউ কথা বলতে চাও না, তাই তো? ঠিক আছে, কথা বলতে হবে না। কথা বলতে হবে না। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।